সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বঙ্গোপসাগরের মোহনায় কর্ণফুলীর নদীর 150 ফুট গভীরে নির্মিত বাংলাদেশের প্রথম সুড়ঙ্গ সড়ক অতিক্রম করব আজ। ভ্রমণের রোমাঞ্চকর অভিজ্ঞতার জন্য আমাদের সাথে থাকতে পারেন, আশা করি ভালো লাগবে। আমরা ঢাকার আরামবাগ থেকে গ্রিন লাইন পরিবহনে যাত্রা শুরু করলাম রাত 2টা বাজে। ওই সময় দীর্ঘ ছুটি থাকার কারণে সড়ক পথে অনেক যানজট ছিল। আমাদের গাড়ি কুমিল্লার যাত্রা বিরতি যখন দিচ্ছিল তখন রাত 4টা বাজে। যাত্রা বিরতি শেষে আমাদের গাড়িটি পুনরায় চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা যখন দিচ্ছিল তখন ফজরের আজান দিচ্ছে। যা হোক, দিনের আলোয় চট্টগ্রামের মেরিন ড্রাইভ অতিক্রম করতে পারবো এবং টানেল দেখার সুযোগ হবে এই ভেবে আমাদের বিরক্তিকর যাত্রার অনেকটা ভুলে গেলাম। চট্টগ্রাম শহরের যানজট এবং শহরের ব্যস্ততা পরিহার করে আপনি কক্সবাজার যেতে চাইলে আপনাকে ফৌজদারহাট ক্যাডেট কলেজ অতিক্রম করে দক্ষিণে সলিমপুরের ইউনিয়নের পাশ দিয়ে যে বাইপাস লিংক রোডটি চলে গেছে, সেই লিংক রোড দিয়ে ঢুকে মেরিন ড্রাইভ অতিক্রম করে আপনাকে যেতে হবে। এই মেরিন ড্রাইভ দিয়ে যাওয়ার পথে সাগরের পাশে দীর্ঘ মেরিন ড্রাইভের ভ্রমণ এবং সৌন্দর্য উপভোগ করতে পারবেন। পথে আপনি DC park, DC flower park, মাছের প্রজেক্ট, লতিফপুর ম্যানগ্রোভ ফরেস্ট, মুক্তিযুদ্ধ স্মৃতি সৌধ ও জাদুঘর, কাট্টলী সমুদ্র সৈকত, হালিশহর সমুদ্র সৈকত, পতেঙ্গা সমুদ্র সৈকত দেখতে পাবেন। এছাড়াও আপনি নেভাল সি বিচ দেখতে পাবেন। ভ্রমণ পথে দেখতে পাবেন আউটার বন্দরের অনেকগুলো ছোট বড় জাহাজ সাগরে নোঙ্গর করে অপেক্ষা করছে, যা পণ্য খালাসের জন্য অপেক্ষা করছে। আমরা টানেলের খুব কাছাকাছি চলে এসেছি। বাংলাদেশের প্রথম এবং দক্ষিণ এশিয়ার দীর্ঘতম নদীর তলদেশে সড়ক টানেলটি চট্টগ্রামের কর্ণফুলী নদীর তলদেশে নির্মাণ করা হয়েছে। এটি চট্টগ্রামের পতেঙ্গা হতে আনোয়ারা পর্যন্ত নদীর তলদেশে নির্মাণ করা হয়েছে। এর দৈর্ঘ্য প্রায় 3.5 কিলোমিটার। সংযোগ সড়ক সহ মোট দৈর্ঘ্য প্রায় 9.5 কিলোমিটার। টানেলটি নদীর তলদেশ থেকে প্রায় 150 ফুট গভীরে নির্মিত হয়েছে। এই টানেলের দুটি টিউব আকৃতির টানেল রয়েছে। প্রতিটি টিউবে দুটি করে লেন রয়েছে, মোট লেন চারটি লেন। একটি টিউব দিয়ে যাওয়া এবং অপর একটি টিউব দিয়ে আসার জন্য গাড়ি চলাচল করতে পারে। এই টানেল নির্মাণে সর্বমোট 10,689 কোটি টাকা খরচ হয়েছিল।
শুনতে পাচ্ছেন গাড়ির সুপারভাইজার অ্যানাউন্সমেন্ট করছেন টানেল দেখার জন্য। টানেলটির নির্মাণ শুরু হয়েছিল 14 অক্টোবর 2016 সালে এবং চলাচলের জন্য উন্মুক্ত করা হয়েছে 28 অক্টোবর 2023 তারিখে। টানেলটি নির্মাণের ফলে চট্টগ্রাম ও কক্সবাজার সড়ক যোগাযোগ আরও উন্নত এবং সহজতর হয়েছে। দর্শক, একবার চিন্তা করুন, আমরা এই মুহূর্তে নদীর তলদেশ থেকে 150 ফিট নিচ দিয়ে নদীটি অতিক্রম করছি, অর্থাৎ নদীর তলদেশ থেকে 15 তলা বিল্ডিংয়ের সমপরিমাণ নিচ দিয়ে আমরা নদীটি অতিক্রম করছি। আমাদের ঠিক উপরেই নদী এবং নদীর উপর দিয়েই বন্দরের অনেক ভারী জাহাজ আসা যাওয়া করছে। কি এক রোমাঞ্চকর অবস্থা না? প্রাইভেট গাড়ি ছাড়া সাধারণত যাত্রীবাহী বাস এই টানেল দিয়ে খুব কম চলাচল করে, ফলে এই টানেল দিয়ে যানজটের পরিমাণ খুবই কম। আমরা টানেলের প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। মনে হচ্ছে আমরা যেন কোনো গুহার থেকে বেরিয়ে আসতেছি। টানেলের দুই প্রান্তেই দৃষ্টিনন্দন টোল প্লাজা রয়েছে। আমাদের গাড়িটি টানেলে প্রবেশ করার সময় টোল পরিশোধ করেননি। এই মুহূর্তে আমাদের গাড়ির ড্রাইভার টানেল অতিক্রম করার যে টোল সেটি পরিশোধ করছেন। যেহেতু ঢাকা থেকে বের হওয়ার সময় প্রচণ্ড যানজট ছিল এবং আমাদের চট্টগ্রাম পর্যন্ত আসতে অনেক সময় আমাদের দেরি হয়ে গেছে, আমাদের ড্রাইভার খুব দ্রুত গতিতে কক্সবাজারের উদ্দেশ্যে গাড়িটা টেনে যাচ্ছেন। আমাদের গাড়ি এই মুহূর্তে যাত্রা বিরতিতে অবস্থান করছে। এই হোটেলটি হাইওয়ে রোড সংলগ্ন হোটেল ফোর সিজন। এটি আমিরাবাদ এবং চকরিয়ার মাঝামাঝি রোডের পাশে অবস্থিত একটি বিলাসবহুল অত্যাধুনিক রেস্টুরেন্ট।
আমাদের গাড়ি যাত্রা বিরতি শেষ করে পুনরায় কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছে। দেখতে পাচ্ছেন কক্সবাজারের প্রাকৃতিক সৌন্দর্য। রাস্তার দুপাশেই অনেক উঁচু উঁচু পাহাড়, পাহাড়ে সেই গর্জন গাছ, অনেক সারি সারি গর্জন গাছের বাগান দেখতে পাচ্ছেন। টানেল অতিক্রম এবং প্রাকৃতিক সৌন্দর্য পরিভ্রমণের এই যাত্রায় আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো পর্বে। ততক্ষণ পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।